Joy Hanuman!
আমি আমার রশ্মির ছটায় তোমায় ভস্মীভূত করে দেব।
তাই দেখি তো আপনার কত তেজ। আকাশ ফল খাবো। উফ, আর পারছি না। মাকে তো বলে দিলাম আমার পেট ভরে গেছে, কিন্তু এখনো তো পেট খিদেতে চুই চুই করছে। কি করি কি করি, বাগানের ফলও আর ভালো লাগছে না। কি খাই এখন? হুম হুম হুম।
সে কি হনুমান, এখনো তোমার পেট ভরেনি? এত পায়েস খেলে তাতেও তোমার পেট ভরল না?
আরে ভাই নল, এ যে আমাদের হনুমান গো হনুমান, যে সে বন্ধু নয়।
ছোট্ট মারুতির বন্ধু নল ও নীলের মনে পড়ে গেল মারুতির অন্নপ্রাশনের সেই অতি আশ্চর্য ঘটনার কথা। তাদের মনে পড়ে গেল মারুতির খিদে না মেটার ফলে সে কত রকমেরই না বিস্ময়কর ঘটনা ঘটিয়েছিল সেদিন।
ওর পেট একমাত্র একটা ফল খেলেই ভরবে।
কি ফল নীল, আমায় বলো, এক্ষুনি আমি সেই ফল খেতে চাই, বড্ড খিদে পেয়েছে।
আরে বাবা, সে কি আর যে সে ফল? ওই ওই দেখো।
হুম, হ্যাঁ, ওটা কি নীল?
হ্যাঁ, ওটাই তো সেই ফল যার কথা তোমায় বলছি। কিন্তু ভাই, আমি শুনেছি ওই ফল সবাই খেতে পায় না। পৃথিবীর সব থেকে যে বীর বলশালী, সেই একমাত্র ওই মূল্যবান আকাশ ফল খেতে পারবে।
তাই আমি তাহলে ওই আকাশ ফলটাই খাবো, আমার পেটও ভরবে আর মাও আর আমার জন্য চিন্তা করবে না।
কিন্তু তুমি ওখানে যাবে কি করে বন্ধু? ওটা তো আকাশে আছে।
কিচ্ছু চিন্তা করো না, আমি যাব আর আসবো।
হ্যাঁ,
ইয়ে, আমি কতটা উপরে চলে এসেছি! ইয়ে, কি মজা! আমি কতটা উপরে চলে এসেছি! ইয়ে, আকাশ ফল খাবো, আকাশ ফল, আকাশ ফল খাবো। ইয়ে, ওই তো আকাশ ফল, লাল রঙের জল জল করছে। যাই তাড়াতাড়ি করে ফলটাকে খাই, বড্ড খিদে পেয়েছে। হ্যাঁ হ্যাঁ,
একি একি একি, এই কে কোথায় আছো? এক্ষুনি কালদেবকে খবর পাঠাও, বলো বলো আমি ডাকছি।
আমায় ডাকছিলেন প্রভু?
হ্যাঁ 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 কালদেব, একটা ভীষণ বড় কোনো প্রাণী আমাদের দিকে এগিয়ে আসছে। আমি ঘোর বিপদ অনুভব করছি। তুমি এক্ষুনি যাও আর তোমার কাল চক্রে সেই প্রাণীটিকে বন্দি করে ফেলো। যাও।
যথাজ্ঞা প্রভু, আমি এক্ষুনি যাচ্ছি। দাঁড়াও, কে তুমি বোকা বালক? এদিকে কোথায় যাচ্ছ? জানো না, জানো না এদিকে স্বয়ং সূর্য দেবতার রাজ্য? তার রাজ্যে কেউ যেতে পারে না তার অনুমতি ছাড়া। এক্ষুনি যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও।
ফিরে যেতে আমি আসিনি, আমি তো ওই আকাশ ফলটা খাবো বলে এসেছি। আমাকে যেতে দাও, আমার বড্ড খিদে পেয়েছে। আমি ওই লাল রঙের আকাশ ফলটা খেয়েই চলে যাব।
মূর্খ বালক, আমার বারণ করা সত্ত্বেও তুই কথা শুনলি না। তবে নে, এর ফল ভোগ কর।
আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, আমায় ছেড়ে দাও।
রাম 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 রাম। এই নিন আপনার জিনিস, আপনাকেই ফেরত দিলাম।
আমায় আমায় ক্ষমা করুন, আমি আপনাকে চিনতে পেরেছি। আপনি আপনি যে সে বালক নন, স্বয়ং স্বয়ং মহাদেবের আশীর্বাদ প্রাপ্ত মহাবীর মারুতি। আপনাকে আপনাকে প্রণাম জানাই। আমাকে আমাকে ক্ষমা করুন। আপনি আপনি চলে যান, আমি আপনার পথ আটকাবো না।
আমায় ডেকেছেন প্রভু?
হ্যাঁ, এক উদ্ধত চঞ্চল বালক ক্রমশই আমাদের দিকে এগিয়ে আসছে। কালদেব পর্যন্ত ওর কাছে হেরে গেছেন। আমি চাই তুমি গিয়ে ওর সব ঔদ্ধত্য ভঙ্গ করো।
তাই হবে প্রভু। আমি এক্ষুনি গিয়ে ওই বালককে তার আসল জায়গায় পৌঁছে দিচ্ছি, আপনি চিন্তা করবেন না।
ওই তো, আমি যতই এগোচ্ছি লাল ফলটা ক্রমশই বড় হয়ে যাচ্ছে। কি সুন্দর দেখতে ওই ফলটা। উফ উফ, কখন যে খাবো, আর পারছি না, খিদেতে পেটটা যেন ফেটে যাচ্ছে। হ্যাঁ,
এই যে উদ্ধত বালক, থামো।
আমি তো শুধু ওই বড় লাল আকাশ ফলটা খেতে চাই, ওটা খেলেই আমার খিদে মিটবে। আমাকে ওটা খেতে দাও, আমি ওটা না খেয়ে কিছুতেই এখান থেকে যাব না।
তবে রে জেদি বালক, ভালো কথা বললাম শুনলি না তো? তবে নে, আমার আগুনের জ্যোতি তোকে ভস্ম করবে।
এই নাও। হ্যাঁ হ্যাঁ। রাম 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 রাম।
আমাকে আমাকে ছেড়ে দিন, আমাকে ছেড়ে দিন। আমি আর আমি আর আপনার পথ আটকাবো না। আমায় ক্ষমা করুন, আমায় ছেড়ে দিন, আমায় ছেড়ে দিন।
হ্যাঁ, ঠিক আছে, আর আমাকে বিরক্ত করো না। দেখছো না আমার বড্ড খিদে পেয়েছে? আমি তাড়াতাড়ি ওই ফলটা খেয়ে বাড়ি ফিরে যাব, আমায় যেতে দাও। ওই তো লাল ফলটা দেখতে পাচ্ছি, এসে গেছি। আ, কি সুন্দর দেখতে।
থামো, থামো বলছি। জেদি অবোধ বালক, এক্ষুনি থামো, না হলে তোমার সর্বনাশ হবে।
আমি তোমায় খাবো, তবেই আমার খিদে মিটবে।
হ্যাঁ, আমায় খাবে? এত বড় সাহস তোমার! আজ অব্দি আমায় কেউ খেতে পারেনি, আর তুমি কি না একটা ছোট বালক হয়ে আমায় খাবে? হ্যাঁ?
কেন সূর্যদেব আপনি মিথ্যে কথা বলছেন? আমি আপনাকে খাইনি।
কে কে ওখানে? ও, রাহু। হ্যাঁ, তুমি আমাকে খেয়েছো, তবে এক বিশেষ সময়। সেই সময় আমি দুর্বল হয়ে যাই, তখনই শুধু তুমি আমাকে খেয়ে ফেলো, তা না হলে।
এই যে এই যে ছোট্ট বালক, তুমি কোনোদিনই সূর্যকে খেতে পারবে না, কারণ এটা আমার খাবার, একমাত্র আমি একে খাবো, বুঝেছ? এক্ষুনি এখান থেকে চলে যাও, নইলে।
হ্যাঁ, নইলে হুম আ।
মূর্খ বালক, তুমি এত দূর এসে তো গেছো, কিন্তু ফিরে তুমি আর যেতে পারবে না। আমি আমার রশ্মির ছটায় তোমায় ভস্মীভূত করে দেব।
তাই দেখি তো আপনার কত তেজ।
প্রভু, ছোট বালক মারুতির সঙ্গে সূর্যদেব বড় হওয়ার প্রতিযোগিতায় মেতে উঠেছেন। তিনি যে স্বর্গের দেবতা তা ভুলে গিয়ে বুদ্ধি বিসর্জন দিয়ে একটা ছোট্ট ছেলের সঙ্গে যুদ্ধে রত হয়েছেন। তার এই নির্বুদ্ধিতায় যে সৃষ্টি বিপন্ন হতে বসেছে প্রভু, আপনি কিছু একটা করুন মহাদেব।
চিন্তা করো না পার্বতী।
এ কি, এ কি, এ আমি কি দেখছি? আমায় আমায় ক্ষমা করুন প্রভু, আমার ভুল হয়ে গেছে। আমার ভুল আমার ভুল মার্জনা করুন, আমায় ক্ষমা করুন, আমায় ক্ষমা করুন প্রভু।
বেশ, তাহলে এসো, আমার খুব খিদে পেয়েছে, তোমায় খেলেই আমার পেট ভরবে।
কি আশ্চর্য!
দয়া করুন প্রভু, আমাদের অস্তিত্ব শেষ হয়ে যাবে যদি সূর্যদেব তার স্থানে ফিরে না আসেন। কিছু একটা উপায় বলুন প্রভু, না হলে যে সর্বনাশ হয়ে যাবে।
চিন্তা করবেন না অগ্নিদেব, সূর্যদেব আবার তাঁর স্থানে ফিরে যাবেন, নিশ্চিন্ত থাকুন। মারুতি,
হুম,
তুমি বাড়ি ফিরে যাও, তোমার মা তোমার জন্য অপেক্ষা করছেন।
হ্যাঁ মহাদেব, মা আমার জন্য খুব চিন্তা করছেন। আমি বাড়ি যাই। প্রণাম মহাদেব।
তথা।
প্রণাম সূর্যদেব।
তথাস্তু।
জয় হনুমান!
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।